অনিয়মিত চুক্তিবদ্ধ কর্মচারী বঞ্চনার ইতিহাসটা অনেক লম্বা, অনেক দীর্ঘতম। সেই বঞ্চনার বিরুদ্ধে লড়াই করার মতো কোনো সংগঠন, কোনো ব্যক্তিত্ব আজ পর্যন্ত সামনে এসে দাঁড়ায়নি। কিন্তু সেই দিন ঘুরছে, অনিয়মিত কর্মচারীদের পক্ষে কথা বলার যে একটা স্তম্ভ, সেটার পরিবর্তন হচ্ছে। এখন অনিয়মিত কর্মচারী, চুক্তিবদ্ধ কর্মচারীরা সাহস পাচ্ছে কিছু বলার, কিছু করে দেখানোর, তা হোক আন্দোলন, তা হোক আমাদের হাইকোর্ট। আমরা দেখেছি কিছুদিন আগে বনমিত্র কর্মীরা সিপাহীজলা সামনে যে তাদের দাবিটা প্রকাশ করলো। আমরা দেখেছি স্বাস্থ্য দপ্তরের জিডিএ কর্মচারীরা যেভাবে তাদের দাবি প্রকাশ করে আসছে। আমরা দেখেছি ফরেস্ট ডিপার্টমেন্টের পার্মানেন্ট লেবারের লেবাররা তাদের ফ্রন্ট অফিসের সামনে যে একদিনের কর্মবিরতিটা করেছে। আমরা দেখেছি এসপিও জওয়ান আন্দোলন, আমরা দেখেছি সর্বশিক্ষা শিক্ষক কর্মচারীদের আন্দোলন। এমন অনেকগুলো আন্দোলন আমরা দেখেছি, অনেকগুলো আমরা হাইকোর্টে কেস দেখেছি। ধীরে ধীরে কিন্তু অনিয়মিত কর্মচারীরা আস্তে আস্তে একত্রিত হচ্ছে। সেই একত্রিত হওয়ার ডাক আগামী চোদ্দোই ডিসেম্বর বৈঠক হচ্ছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চে। এই মঞ্চটা তৈরি করেছে আমাদের মাননীয় অ্যাডভোকেট পুরুষোত্তম রায়বর্মনের কল্যাণে। একমাত্র আমাদের মাননীয় অ্যাডভোকেট পুরুষোত্তম রায়বর্মন আছে, যিনি কর্মচারীদের পক্ষে অনিয়মিত কর্মচারীদের যে বর্তমানে প্রবলেমটা হচ্ছে, তাদের যে বঞ্চনাটা হচ্ছে, সেটার বিরুদ্ধে লড়াই করার জন্য। আমরা দেখিনি অন্য কোনো সংগঠন, কর্মচারী সংগঠন বা নেতৃত্বকে যে অনিয়মিত কর্মচারীদের পক্ষে কিছু কথা বলার। অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত সরকার নেবে না, এটা অনিয়মিত কর্মচারীরা ভালোভাবেই বুঝে গেছে। রাজ্য সরকারের প্রতি আর ভরসা হারিয়ে অনেকেই ত্রিপুরা উচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন। তারপর উচ্চ আদালতের সমকাজের সমবেতন রায় সরকার সেটাও লাগু করছে না। এবার হয়তো আরেকটি আদালত অবমাননা মামলা হবে, কিন্তু সংগঠিত হচ্ছে অনিয়মিত কর্মচারীরা। কিছুদিন আগে গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। মঞ্চের বৈঠকে সবাই আগামী দিনের পরিকল্পনা এগোতে চাইছে। এখানে সমস্ত কর্মচারীর একটা সংগঠন আছে, কিন্তু অনিয়মিত কর্মচারীর কোনো সংগঠন নেই। তাদের বিষয়ে কথা বলার জন্য কোনো ব্যক্তিত্ব নেই, কোনো পার্টি বা কোনো যে আধিকারিক নেই যে অনিয়মিত কর্মচারীর জন্য হয়ে ফাইট করবে। তাই এখন সমস্ত অনিয়মিত কর্মচারী একত্রিত হচ্ছে, একত্রিত হয়ে একটা ফাইট করার জন্য একটা উন্নয়ন মঞ্চ একটা তৈরি করেছে। সেই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। সংশ্লিষ্টদের দাবি, অনিয়মিত কর্মচারীদের অরাজনৈতিক প্ল্যাটফর্ম ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ যেটা তৈরি করেছে, এটা অরাজনৈতিক প্ল্যাটফর্ম। এই মঞ্চে আগামী পরিকল্পনা সফল বাস্তবায়নে বলিষ্ঠ উদ্যোগ নেওয়া হয়েছে। রাজ্যে অনিয়মিত কর্মচারীদের জন্য কোনো সংগঠন নেই। রাজ্যে যে সকল অনুমোদিত শ্রমিক বা কর্মচারী সংগঠন রয়েছে, সেখানে অনিয়মিতদের জন্য কোনো শাখা নেই, এমনটাই দাবি করেছে মঞ্চের প্রতিনিধিদের। ফলে রাজ্যে অনিয়মিত কর্মচারীরা অনাথের মতো অসহায় একতা ভেবে তা ঐক্যবদ্ধ হচ্ছে।
কিছু কিছু দপ্তর অনিয়মিত কর্মীরা ছন্নছাড়া হয়ে তাদের দাবি নিয়ে আন্দোলন করে ঠিকই, কিন্তু তাদের পেছনে উপযুক্ত কোনো গাইড নেই বা কোনো শ্রমিক সংগঠন সমর্থন না থাকায় তাদের দাবিগুলো রাজ্য সরকারের কাছে শুভ নজরে কিন্তু পড়ছে না। আবার সরকারও গুরুত্ব দিচ্ছে না, তাদের দাবি গুরুত্ব পায়নি সরকারের কাছেও। এখন আবার রাজ্যে যে সকল শ্রমিক ও কর্মচারী সংগঠন রয়েছে তারও অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিয়ে রাজ্য সরকারের কাছে আলোচনায় যায়নি। অনেক সংগঠন থাকলেও তারা কোনো না কোনো রাজনৈতিক দলের হয়ে আছে বা রাজনৈতিক দলের আদর্শ চলছে, তাই তাদের তরফে জোরদার কোনো দাবি রাখতেও দেওয়া যায় না, যার ফলে রাজ্যের অনিয়মিত কর্মচারীদের সমস্যা নিয়ে মাথা ব্যথা নেই, কানঘুষো নেই কারোর। এই পরিপ্রেক্ষিতে রাজ্যের কর্মচারীরা জোরদার কোনো দাবি প্রকাশ করে তুলছে। একটি মহলের দাবি, রাজ্যের বিশিষ্ট আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন দীর্ঘদিন ধরে রাজ্যের এই দুরবস্থা লক্ষ্য করে আছেন, তাদেরকে সহায়তা করার জন্য বা ন্যায্য পাইয়ে দেওয়ার জন্য। যদিও কোনো রাজনৈতিক দল বা কোনো কর্মচারী সংগঠন এখনও অবধি এগিয়ে আসেনি অনিয়মিত কর্মচারীদের ন্যায় পাইয়ে দিতে বা জোরদার আন্দোলন করে দিতে। এখানে এমন কোনো সংগঠন কি ত্রিপুরা রাজ্যে আছে যারা অনিয়মিত কর্মচারীদের জন্য ফাইট করছে? বিগত সরকারের সময় বা বর্তমান সরকারের সময় বিরোধী সংগঠন বা সরকার পক্ষ সংগঠন আছে কি ত্রিপুরাতে? উত্তরটা অবশ্যই হবে না, কারণ অনিয়মিত কর্মচারীদের জন্য কোনো সংগঠন থাকলেও বা তার কোনো শাখা নেই। সমস্ত কর্মচারী সংগঠনের জন্য একটাই কর্মচারী সংগঠন থাকে, তাতে কোনো অনিয়মিত কর্মচারীদের জন্য কোনো আলাদা শাখা নেই। অনিয়মিত কর্ম কর্মচারীদের যে বঞ্চনা, তার জন্য কোনো ফাইট করার জন্য আলাদা কোনো মেমো নেই, আলাদা কোনো মেমোরেন্ডাম নেই, আলাদা কোনো এজেন্ডা থাকে না সংগঠনগুলোর। তাই অনিয়মিত কর্মচারীরা কোথায় যাবে, তারা কোথায় গিয়ে ফাইট করবে, সেই ইন্ধনটা কোথায় পাবে? তারা তো একত্রিত হতে হবে। ছন্নছায়া হলে জায়গায় জায়গায় আন্দোলন করলে তো সেটা সব সরকারের নজরে পড়ছে, কিন্তু সরকার স্টেপ নিচ্ছে না। কিন্তু সবাই যদি সংগঠিত হয়ে সে আন্দোলন বা দাবিটা করে, হয়তো সরকারের নজরে আসবে, সরকার একটা স্টেপ নেবে। ফলে একজন মানবাধিকার কর্মী হিসেবে আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন অসহায় অনিয়মিত কর্মীদের সহায়তা করার নৈতিক কর্তব্য দায়িত্ব হিসেবে মনে করে, এমনটাই দাবি সংশ্লিষ্ট মহলে। রাজ্যে অনিয়মিত কর্মচারীরা তার সেই ভাবনাকে সাধুবাদ এবং ধন্যবাদ জানিয়েছে এবং আইনজীবী পুরুষোত্তম রায় বর্মনের প্রতি আস্থা আছে। রাজ্যের অনিয়মিত কর্মচারীরা এখন থেকে একজন অভিভাবক পেলেন, এটা বলা যায়। আগামী দিনে পুরুষোত্তম রায় বর্মনের কথা মতো অনিয়মিত কর্মচারীরা রাজ্য সরকারের উপর চাপ সৃষ্টি করতে পারে, দাবি আদায় করতে সমর্থ হবে, এমনই তাদের আশা ব্যক্ত করেছে। সেদিন আবারও একটা বৈঠক বসবে, সরি সেদিন আবারও বৈঠকে বসবে মঞ্চ নিয়মিতকরণের আশায় লড়াই জোরদার হবে বলে মঞ্চের প্রতিনিধিদের বক্তব্য। আগামী চোদ্দোই ডিসেম্বর পরবর্তী বৈঠক হওয়ার কথা রয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের। সংশ্লিষ্ট মহল মনে করছে রাজ্যের বৃহত্তর অংশে অনিয়মিত কর্মচারীদের কাছে তাদের বার্তা পৌঁছে যাবে। এখানে অনিয়মিত কর্মচারীদের যে প্রধান যে দাবিটা, একটাই দাবি, ভিশন ডকুমেন্টের কথা অনুযায়ী বা যারা দশ বছর পনেরো বছর ধরে সার্ভিস করছে সেই নিয়ম অনুযায়ী তাদের যাতে নিয়মিতকরণ করা হয়, তাদের যাতে সরকারি যে নিয়মিত কর্মচারীরা আছে তাদের মতো যাতে সমস্ত সুযোগ সুবিধা তাদের দিয়ে দেওয়া হয়, সমকাজে সমবেতন এফেক্ট যাতে লাগু করা হয়। একই অফিসে আমি ডিআরডব্লিউ কন্টিনজেন্সি কন্টিনজেন্সি লেবার হিসাবে কাজ করব, আমার সাপোর্টিং টেবিলে আমার মতো সেম কাজ করবে, তারপরে উনি বেসিক পাবে, ডিএ পাবে, এইচআরএ পাবে, হাউস রেন্ট পাবে, সম সরকারি সমস্ত সুযোগ সুবিধা পাবে, এমনকি বছরের ফেস্টিভ্যাল অ্যাডভান্স পাবে, ফেস্টিভ্যাল গ্র্যান্ট পাবে, এই বছরে একবার ইনক্রিমেন্ট পাবে। এই সুযোগ সমস্ত সুযোগ সুবিধা যদি একজন নিয়মিত কর্মচারী ভোগ করতে পারে, তাহলে সম কাজ করে কেন একজন অনিয়মিত কর্মচারী বা চুক্তিবদ্ধ কর্মচারী সেই জিনিসটা ভোগ করতে পারবে না? তারা কেন অবহেলিত হবে? তারা কি সরকারের কি সৎ ছেলে বা সৎ মেয়ে? এরকম তো কোনো কথা নয়। সবাই তো সরকারকে পরিচালনা অংশগ্রহণ করে। একজন নিয়মিত কর্মচারী যে দায়িত্ব যেটা পালন করে, যেটা সরকারের কাজে আসে, সরকার পরিচালনায় তারা একটা কঠোর দায়িত্ব পালন করছে, এরকম অনিয়মিত কর্মচারীও তো তাদের দায়িত্ব পালন করছে, তারা তো দায়িত্বে পিছিয়ে নেই, কর্তব্যে গাফিলতি তো করছে না। তাহলে তাদের জন্য কেন একটা মানে সিদ্ধান্ত হবে না? তাদের জন্য কেন কেউ ফাইট করবে না? তাদের জন্য কেন সরকারের পক্ষ থেকে কোনো বক্তব্য নেই? ভিশন ডকুমেন্টে তো ছিল, ভিশন ডকুমেন্টের পরে সেই বক্তব্য বা সেই যে কথাগুলি কোথায় হারিয়ে গেল? এখন মানে অনিয়মিত কর্মচারী হুচই খাচ্ছে, বারবারই হুচই খাচ্ছে, কিন্তু সাংবাদিকদের সাথে মত বিনিময়ে জানালেন অনিয়মিত কর্মচারীরা তারা বারবার হুচই খাচ্ছে। কোথায় বারবার হুচই খাচ্ছে? তারা বারবার সরকারের কাছে দাবি জানাচ্ছে, সরকার কিন্তু সেই দাবি কোনো পাত্তা দিচ্ছে না বা সরকার সেই বিষয়ে কোনো পজিটিভ পয়েন্ট অফ ভিউ দিচ্ছে না। তারা ছন্নছায়া হয়ে আন্দোলন করছে, সিপাহীজলা গেটের সামনে আন্দোলন হোক বা পার্মানেন্ট লেবার আন্দোলন হোক, জিডিএ কর্মচারীরা, সর্বশিক্ষা অঙ্গনের কর্মীরা বা আশাকর্মীরা আন্দোলন হোক, সবাই ছন্নছায়া আন্দোলন করছে, কিন্তু সব আন্দোলনগুলো সব একসাথে হচ্ছে না, তার জন্য সরকার তার উপর কোনো স্টেপ নিচ্ছে না। তাছাড়া সবগুলো আন্দোলনের যদি কোনো সংগঠনের ব্যানারে বা যদি কোনো ব্যক্তির বিশেষের ব্যানারে যদি সেই আন্দোলনগুলো হতো, যা তাহলে হয়তো সরকারের নজরে যেত। কারণ সব কিছুরই একটা সংগঠন প্রয়োজন আজকালকার দিনে, সব কিছুর একটা সংস্থার প্রয়োজন। সেই সংস্থার আড়ালে সবাই দায়িত্ব সহকারে আন্দোলন করবে, সেই সংস্থার প্রেসিডেন্ট থাকবে, সেক্রেটারি থাকবে, অন্যান্য পোস্টে অনেক কর্মী থাকবে। সেই সংস্থার আড়ালে যখন তারা ফান্ড কালেক্টর থেকে শুরু করে আন্দোলন থেকে শুরু করে ভবিষ্যৎ কর্মসূচি বাস্তবায়নে তারা রূপরেখা তৈরি করবে, এরকম একটা সংগঠন দরকার। যদিও আগে কোনো সংগঠন কি ছিল অনিয়মিত কর্মচারীদের পক্ষে, আমাদের জানা মতো তো নেই। এখন যেহেতু একটা সংগঠন হয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ, আশা করি এই যে সংগঠনটা, এই সংগঠনটা সবসময় অনিয়মিত কর্মচারীদের পাশে থাকবে। এবং যেহেতু এই কর্ম এই সংগঠনের সমস্ত কর্মচারী অনিয়মিত, তাই পাশে থাকাই স্বাভাবিক। এখানে দুইটা রাস্তা আছে, একটা রাস্তা হলো আন্দোলনের পথ, প্রটেস্টের পথ, প্রতিবাদের পথ, আবেদনের পথ, আরেকটা রাস্তা হলো হাইকোর্টের পথ। হাইকোর্টের পথটা অনেকটা দীর্ঘতম পথ, অনেকটা কঠোর পথ, অনেকটা কঠিন পথ। সেই পথে প্রথমত না যাই ভালো। এই সংগঠনের উদ্দেশ্যে থাকবে একটা সরকারের উপর চাপ সৃষ্টি করা। সরকারের উপর চাপ সৃষ্টি করার করতে গেলে সবচেয়ে বেশি যে দরকার সেটা হলো একত্রিত হওয়া, একতা। একতা যদি থাকে সরকার কোনো না কোনো সিদ্ধান্ত নিতে আলটিমেটলি বাধ্য হবে, রেগুলার না হোক সমকাজে সমবেতন দেওয়ার সিদ্ধান্ত নিতে বাধ্য হবে। সেই একতা মেনটেন করা করতে গেলে একটা একটা জায়গা দরকার, সেই জায়গাটা তৈরি করেছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চ। সেই মঞ্চের ডাকে চোদ্দোই ডিসেম্বর বৈঠক হবে, সেখানে আগামী দিনে রূপরেখা নির্ধারিত হবে, নেক্সট স্টেপ নির্ধারিত হবে। পূর্ববর্তী যে বৈঠক হয়েছিল সেখানে একশো জনের উপর প্রতিনিধি ছিল। চোদ্দোই ডিসেম্বর বৈঠকে হয়তো প্রতিনিধির সংখ্যা বাড়বে, সংখ্যা বাড়বে, কারণ সবাই এখন আস্তে আস্তে জানতে পারছে যে চোদ্দো ডিসেম্বর কিছু একটা হবে। এখন নিজের পেটের তাগিদে, নিজের পরিবারের তাগিদে, নিজের পরিবারটা কীভাবে চলবে, নিজের ভবিষ্যতের তাগিদে, ভবিষ্যতের কথা চিন্তা করে কর্মচারীরা সবাই একত্রিত হচ্ছে এবং সেই চোদ্দো ডিসেম্বরের ডাকে সবাই সবাই যাবে এবং সবাই কথা বলবে, নিজের যে বক্তব্য, নিজের যে আর্তনাদ বা অসহায় অসহায়তা সেটা প্রকাশ করবে এবং সেখানে শোনার মতো মানুষ থাকবে। সেইটাই সবচেয়ে বড় কথা যে আমার কষ্টটা যাতে শোনার মতো কোনো মানুষ বা আমার কষ্টটা যাতে বোঝার মতো কোনো মানুষ থাকে। এবং সমস্ত কর্ম কর্মচারীদের যে মেইন মোটিভ যেটা নিয়মিতকরণ, সেই মোটিভে সামনের সারিতে এগোবে এবং একটা ভবিষ্যতে একটা ভালো একটা মানে সূচনা বা ভালো একটা কিছু হবে, আমরা সেটাই আশা করছি। সবচেয়ে বেশি হলো নিজেকে একত্রিত করা, একতা মেনটেন করা, জীবন যুদ্ধে হার না মানা, জীবন যুদ্ধকে আরও সামনের সারিতে এগিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, যাতে আমরা কিছু একটা করতে পারি। সবচেয়ে বড় কথা, আমরা অনেকে ভয় পাই, হয়তো সামনে চলে আসলে হয়তো ট্রান্সফারের ভয় থাকে, অনেকে চাকরি যাওয়ার ভয় থাকে। দেখো, এই এই এত ভয় বা এত ভয় ভীতি দিয়ে তোমাদের ভবিষ্যৎটা তো অন্ধকার হয়ে যাবে। গ্র্যাজুয়েটি পাবে না, লিভ স্যালারি পাবে না, হাউস রেন্ট পাবে না, পেনশন পাবে না, কিছুই তো নেই। ষাট বছর পরে তুমি অসহায়, সাত থেকে দশ হাজার পনেরো হাজার টাকা বেতন, পনেরো হাজার টাকা তো নেই অনিয়মিত, সাত দশ বারো হাজার টাকা বেতনে আজকাল ফ্যামিলি চলে। তুমি নিজের খরচ চালাবে, হাজব্যান্ড ওয়াইফ ওয়াইফের খরচ চালাবে, নাকি মা বাবার ওষুধপত্র মা বাবার খরচ চালাবে, নাকি বাচ্চার পড়াশোনা করাবে, নাকি নিজের খরচ, নিজের গাড়ি ভাড়া বা অন্যান্য খরচগুলো চালাবে, সেটাই তো হিমশিম খেতে হচ্ছে। তাই সবচেয়ে বড় শক্তি একটাই, একতা মেনটেন করা। যাতে একতা মেনটেন করলে গভর্নমেন্ট একজনে তো কিছু করতে পারবে না, এখানে সবাই সংগঠিত হবে, তাই গভর্নমেন্টের উপর চাপ সৃষ্টি হবে। কারণ অনিয়মিত কর্মচারীর সংখ্যাটা ত্রিপুরাতে থার্টি থাউজেন্ড প্লাস, তাছাড়া চুক্তিবদ্ধ যদি ধরি আরও পনেরো বিশ হাজার হয়ে যাবে। তাই সংখ্যাটা কিন্তু অনেকটা হিউজ। সবাই যখন একত্রিত বা এক ছাদের তলায় আসবে তখন কিন্তু সরকার চেয়ারটা লড়তে বাধ্য, সরকার কিন্তু সঠিক সিদ্ধান্ত নিতে বাধ্য। কারণ সরকার কিন্তু প্রতিশ্রুতি দিতে বসে আছে, সেই সরকারকে কোশ্চেন করার মতো লোকটা পাওয়া যাচ্ছে না যে সরকারকে কোশ্চেন করবে যে সেই প্রতিশ্রুতিটা কোথায় গেল। এখন যেহেতু একটা উন্নয়ন মঞ্চ তৈরি হয়েছে, এবার সরকারকে কোশ্চেন করার মতো একটা জায়গা এসেছে এবং সরকারকে কোশ্চেন অবশ্যই করবে। কে করবে সরকারকে কোশ্চেন? তুমি, আমি, আমরা সবাই একত্রিত হয়ে সরকারকে কোশ্চেন করবে যে প্রতিশ্রুতি যেটা দেওয়া হয়েছিল যে অনিয়মিত কর্মচারীদের রেগুলেশন করা হবে স্টাফের ধাপে ধাপে, সেই প্রতিশ্রুতিটা কেন বাস্তবায়ন হচ্ছে না, সেই প্রতিশ্রুতিটা কবে বাস্তবায়ন হবে? প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমরা মাঠ ছাড়ছি না। প্রতিশ্রুতি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের আমাদের প্রতিবাদ আবেদন আমরা জানিয়ে যাব, যতক্ষণ না পর্যন্ত আমাদের ন্যায্য দাবি পূরণ করা হয়। এটাই থাকবে আমাদের যে নতুন কর্মচারী মঞ্চ তৈরি হয়েছে ত্রিপুরা অনিয়মিত কর্মচারী মঞ্চের। এবং সবাইকে চোদ্দো ডিসেম্বরের জন্য শুভকামনা রইল। আশা করি তোমরা সবাই একত্রিত হলে একটা নতুন দিক, একটা নতুন রাস্তা তৈরি হবে, যে রাস্তায় তোমরা যখন চলবে অবশ্যই নিজের ভবিষ্যৎটা আরও সুদৃঢ়, আরও শক্তিশালী হবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.